দুর্গাপুরে এক এমন bhairab বাবার মন্দির যেখানে bhairab baba স্বয়ং নিজের হাতে দিয়ে যান রূপোর মোহর।
বাবাকে bhairab baba প্রতিদিন একটা করে রূপোর কয়েন দিতেন।
এখানে বাবা স্বয়ং বলেন, চিতা একবার জ্বললে সেই আগুন কখনো নিভবে না, রাবণের চিতায় পরিণত হবে।
মরা এখানে পোড়ানো হয় তো চিতা নিমবে না, সবসময় জ্বলবে রাবণের চিতার মতন। মরা শেষ হবে, মরা আসবে।
এমনকি এই মন্দিরে জঙ্গল থেকে বাঘ আসে পুজোর প্রসাদ খেতে।
ওরা বলতো কিছু করিস না বাঘকে, বাঘ শুয়ে বসে থাকবে, হ্যাঁ পুজো হয়ে যাবে, বাতাসা বা যা থাকবে দিয়ে দিবি সামনে, ও খাবে চলে যাবে।
শুধু তাই নয়, এই মন্দিরে বাবার আকৃতিরও পরিবর্তন হতে থাকে, যা প্রমাণ দিয়ে যায় বাবা কতটা জাগ্রত এখানে। এমনকি বলা হয় যে নারীর সন্তান ধারণে সমস্যা দেখা দেয়, সেই নারীও সন্তান ধারণ করতে পারে bhairab বাবার আশীর্বাদে।
যাতে মেয়েদের বাচ্চা না হয়, এখানে ওষুধ খেয়ে যায়।
মন্দির সংলগ্ন একটি গ্রামকে এবং তার আশেপাশের জঙ্গলকে bhairab baba স্বয়ং আগলে রেখেছেন।
দিন দিন কি গ্রামের কোনো উন্নতি আপনি কিছু দেখতে পাচ্ছেন?
অনেক উন্নতি।
এমনই একের পর এক অদ্ভুত অবিশ্বাস্যকর ঘটনা ঘটতে থাকে দুর্গাপুরের এই bhairav স্থানে, যা আমাদের সকলকে বারবার শিহরিত করে তোলে। bhairav সংস্কৃতে যা bhairav, যার অর্থ ভয়ানক বা ভীষণ। bhairav হিন্দু দেবতা মহাদেবের হিংস্র প্রকাশ বা অবতার, যা মৃত্যু ও বিনাশের সাথে সম্পর্কিত, যিনি kal bhairav নামেও পরিচিত, যার বাহন কুকুর ও অস্ত্র ত্রিশূল। তবে বাবা bhairav রূপে সৃষ্টি হল কিভাবে? সৃষ্টিকর্তা ব্রহ্মা আদিতে ছিলেন পঞ্চমুখ, আর শিব নিজেও পঞ্চানন। ব্রহ্মা শিবের থেকে অধিক গুরুত্ব দাবি করেন এবং অসম্ভব অহংকার প্রকাশ করতে থাকেন। এমনিতে তো শিব ভোলানাথ, তবে ব্রহ্মার অহংকারে শিব অত্যন্ত ক্ষুব্ধ হয়ে যান এবং তার ত্রিনয়ন দিয়ে বেরিয়ে আসেন kal bhairav, আর সে এসে ব্রহ্মার পঞ্চম মস্তকটি কেটে ফেলেন। তবে যতই হোক, ব্রহ্মদেবের হত্যার পাপ লাগে মহাদেবের ওপর। এর ফলে ব্রহ্মার কাটা মস্তকটি আটকে যায় কাল ভৈরবের বাঁ হাতের তালুতে, আর সেই পাপের থেকে মুক্তি পেতে kal bhairav কপালী নদীতে স্নান করে একজন নগ্ন ভিখারির বেশে গোটা পৃথিবী ভ্রমণ করতে শুরু করেন। এইভাবে ভ্রমণ করতে করতে তিনি যখন বারাণসীতে পৌঁছান, তখন তার হাতের তালু থেকে ব্রহ্মদেবের কাটা মস্তকটি পড়ে যায় ও kal bhairav পাপ মুক্ত হন। আর সেই থেকেই বলা হয় কাল ভৈরবের পুজো করলে সকল পাপ থেকে মুক্তি পাওয়া যায়। বাবা ভৈরবের কোনো মন্দির হয় না। বাবা ভৈরবকে কখনো চার দেওয়ালের মাঝে আটকেও রাখা যায় না। তিনি ভ্রাম্যমাণ, তিনি ঘুরে বেড়ান।
এখন কথা বলবো দুর্গাপুরের পরাণগঞ্জের গভীর জঙ্গলে থাকা ভৈরব স্থানের। জানি না কতজন মানুষ এই স্থানের কথা শুনেছেন বা দেখেছেন, তবে আজ আপনাদেরকে আমরা জানাবো বাবা কাল ভৈরবের অদ্ভুত লীলা কাহিনী, যা আপনাদেরকে নিশ্চয়ই অবাক করে তুলবে। ঘন জঙ্গলের মাঝে অবস্থিত ভৈরব বাবার স্থান, যার পাশেই রয়েছে মহাদেবের একটি মন্দির। এখানে একটি বেদির উপরে রয়েছে দুটি শিবলিঙ্গ, যা অত্যন্ত বিরল। এই দুটি শিবলিঙ্গের মধ্যে একটি হলো চারমুখী শিবলিঙ্গ, আর এই শিবলিঙ্গটি জঙ্গলের মধ্যেই খুঁজে পেয়েছিলেন গ্রামবাসীরা।
এই শিবটা আমাদের ভৈরব, এখানে পাতাল ভৈরব, পাতাল ভৈরব। এটা আমাদের মাঠের মাঝে পুকুরে পেয়েছিলাম, মানে দাদুর আমলে। নিয়ে বলেছিল গ্রামের লোক বলছে কোথায় রাখবে, তো এখানে রেখে গেছিলো। তারপরে এরকম করতে করতে কুড়ুরিয়া গ্রামের একজন এসে ওদের শিব পেলে আর কি, ওই শিব এখানে প্রতিষ্ঠা করলে ওই জন্য শিব এক জায়গায় হয়ে গেছে। আর এই ছোটো শিবগুলা কোনো ক্লাব থেকে বা কোনো গ্রামে কারো বাড়িতে ছিল তারা দিয়ে গিয়েছে।
এই শিব মন্দিরের পাশেই রয়েছে 400 বছরের অধিক বাবা ভৈরবের স্থান। তবে প্রথমে এই স্থানটি এইভাবে বাঁধানো ছিল না, শুধু ছিলেন বাবা ভৈরব ঘন জঙ্গলের মাঝে। বাবা ভৈরবের পুজো দেখতে আসত স্বয়ং বাঘ।
ওরা বলতো কিছু করিস না বাঘকে, বাঘ শুয়ে বসে থাকবে, হ্যাঁ পুজো হয়ে যাবে, বাতাসা বা যা থাকবে দিয়ে দিবি সামনে, ও খাবে চলে যাবে।
তো বাঘ কারো ক্ষতি করতো না, যে মানুষজন থাকতো তার উপর হামলে পড়া এসব কিছু না, শুধু পুজো দেখার জন্য এসে বসতো আবার চলে যেত।
না না না, দেখতো হয়তো রয়েছে পুজো করছে, আর বাবা বা কাকা পুজো করতেন, একটি বাতাসা বা দুটো বাতাসা নিত, ও খেতে চলে যেত আর কি।
হুম, চলে যেত, মানে তাড়িয়ে দেওয়া দরকার পড়তো না।
না বলে এবারে পুজো টুজো হয়ে গেছে, এবার শিব ঘরে পুজো, শিবের পুজো করছি, ও উঠে চলে গেছে।
তবে আপনারা ভাববেন যে এটা অবিশ্বাসের কিছুই নেই, কারণ এক সময় দুর্গাপুর শহরটি ছিল ঘন জঙ্গলে মোড়া, বাঘ আসতেই পারে, সেটা তো ঠিক কথা। তবে বাঘ একটি হিংস্র প্রাণী, মানুষ দেখে তাকে সামনে পেয়েও বাঘ মানুষের কোনো ক্ষতি না করে শুধুমাত্র পুজোর প্রসাদ খেয়ে চলে যেত, এটা কি অবিশ্বাস্য নয়? ভৈরব বাবার স্থান থেকে দেওয়া হয় বিভিন্ন রোগের ঔষধ। এমনকি বলা হয় যে নারীর সন্তান ধারণের সমস্যা দেখা দেয়, সেই নারীও সন্তান ধারণ করতে পারে ভৈরব বাবার আশীর্বাদে। আর বাস্তবেও তা বহুবার হয়েছে।
যাতে মেয়েদের বাচ্চা না হয়, এখানে ওষুধ খেয়ে যায়, ওরা পাঠা দেয় না, তো পাঠা কিনে দিয়ে যায় এখানে।
আচ্ছা, এরকম আছে যে এখানে মানে যে মেয়েদের বাচ্চা হয় না বিয়ের পর বহুদিন যাবত, এখানকার ওষুধ খেলে বাচ্চা হয়,
হুম হুম, কিন্তু পালনটা করতে হবে। হ্যাঁ হ্যাঁ, যে আমি ওষুধ খেয়ে গেলাম, যে মাছ মাংস খেলাম চলবে না, 7 দিন পালন আছে, সেই পালনটি করতে হবে।
পালন করলে ঠিক বাচ্চা হবে। হুম।
সেই পালনটি করলে হ্যাঁ হবে কি গ্যারেন্টি একবারে, আর না পালন করে তাহলে হবে না।
bhairab বাবার স্থানের পাশেই রয়েছে পোড়া মাটির হাতি ঘোড়ার ছোট ছোট মূর্তি। এই মন্দিরের সামনেই করা হয়েছিল একটি শ্মশান, কিন্তু bhairab বাবা বলেছিলেন এই শ্মশানে যদি একটি মোড়া পোড়ানো হয় তাহলে সেই চিতা রাবণের চিতায় পরিণত হবে, একের পর এক মৃত্যু হবে, চিতা কোনো দিনও নিভবে না।
গ্রামের লোক অনেকে বললে আর কি, সে জঙ্গলের টাকা পেলে তো বললো অদূরে জঙ্গলে যাওয়া অসুবিধা হচ্ছে রাত্রে, এই সামনে করি। সবাই অনেকে মত অমত করলে, হ্যাঁ তবু টাকা নিয়ে ওটা করে দিলে। তারপর আমার ছেলে যখন ভরণ এলো, বললে গেলো bhairab বাবা, হ্যাঁ যে না, যদি মরা এখানে পোড়ানো হয় তো চিতা নেমবে না, সবসময় জ্বলবে রাবণের চিতার মতন। মরা শেষ হবে, মরা আসবে, গ্রাম শেষ হয়ে যাবে।
এরপর থেকেই সেই শ্মশানে একটিও মরা পোড়ানো হয়নি। এমনকি বাবা bhairav স্বয়ং রূপোর মোহর দিতেন পূজারীকে। চলুন জেনে নিই সেই কাহিনী।
আমার বাবা যখন পুজো করতেন এখানে, হ্যাঁ বাবাকে bhairab বাবা প্রতিদিন এক করে রূপোর কয়েন দিতেন পুজো করার পর। তো কিছু এই পেতে পেতে, হ্যাঁ তো দাদু এসে বলে তুই কোথায় টাকা পাস প্রতিদিন? তো <clears throat> বাবা বলে তুমি দেখবে, চলো আমার সঙ্গে। এসে বাবা বসেছে, হ্যাঁ পুজোয়, আর bhairab বাবা দাঁড়িয়ে দিচ্ছে, বিকট মূর্তি তার। দেখে দাদু অজ্ঞান হয়ে যায়। হ্যাঁ তারপর গ্রামের লোক এসে তুলে নিয়ে যায় কাঁধে করে জলপা করে।
ফরেস্ট অফিসাররা বহুবার এর আশেপাশের অঞ্চলের গাছ কাটতে গিয়েছিল। কি ঘটেছিল তাদের সাথে নিজেরাই শুনে নিন।
ফরেস্টটা আজ পর্যন্ত একটা গাছও হাত দিতে পারে না, কেটেছিল একবার, কারো হাত কেটে গেছে, কারো পা কেটে গেছে, কারো বা গাছ কাটতে এসে সাপ বেরিয়েছে, মানে সব মানে করাত ফরাত উঠে চলে গেছে আর কি। ডিএফও রেঞ্জার এসেছিলো, হ্যাঁ ডিএফও এসে কে বললো জঙ্গলে হাত দিতে? তো উনি এসে ও ছেলে অসুখ করলো, এসে এখানে পুজো টুজো দিয়ে গেল। হ্যাঁ না এই জঙ্গলে গাছ কোনোদিন হাত দেবে না জীবনে। ও লিখিত করতে গেছে আর কি।
তো মোটামুটি এই জঙ্গলে কেউ গাছ টাছ কাটে না?
না কাটে না এমনি। এই যে যারা গৌলার গ্রামে আমাদের <clears throat> মানে কী বলবো শিউর কাঠা জ্বালানির জন্য ওই দু চারটা ওটাই কাটে, ও অন্য আমাদের আদার্স করে না, যারা এখানে বাসিন্দা ওই 3-4 ঘর।
হুম হুম। আচ্ছা, তারা শুধু ওই গাছের জ্বালানির জন্য অল্প বিস্তর কেটে নিয়ে যায়, এমনি সেগুলো কেটে নিয়ে, এমনি বড় বড় যে গাছগুলো আছে সেগুলো কাটা যায় না।
হ্যাঁ কিংবা ঝড়ে ভেঙে যেগুলো পড়ে, হ্যাঁ যেগুলো জীবিত গাছ আছে মানে একটা হাত দেবে না, যেগুলো ঝড়ে ভাঙে ডাল ভাঙে সেগুলো নিয়ে যায়।
হুম।
এই মন্দিরে হিন্দু মুসলিম নির্বিশেষে সকলে আসে পুজো দিতে। বাবা কাউকে খালি হাতে ফেরান না।
মুসলমান শুধু আসে পুজো দেখতে।
আচ্ছা, এই মন্দিরে এরকম কথা আছে যে মুসলিমরাও আসেন এখানে পুজো দিয়ে যান, মানে হিন্দু মুসলমান সবাই আসেন পুজো দিতে।
হ্যাঁ হ্যাঁ মুসলমানরা পুজো দেয়।
হিন্দু মুসলিম জাতি ধর্ম তো মানুষেরই সৃষ্টি। ঈশ্বরের কাছে তো আমরা সবাই সমান, আমরা সবাই তারই সন্তান।
এই ভৈরব স্থানের পাশেই রয়েছে একটি বিশাল উইঢিবি। আপনারা কি জানেন কি রয়েছে এখানে?
আমার যখন ছেলে ভৈরব বাবাকে পায়, হ্যাঁ, তখন মন্দিরটা এই ওই মন্দিরটা ছোটো ছিল, এই দেখছেন ভাঙা ভাঙা রয়েছে না, যত বৃষ্টি পড়বে তত উঠবে। হ্যাঁ, এর মধ্যে দুখান নাগ আছে, একটা কালো রঙের, একটা সাদা রঙের। সাদা রঙের নাগটি মোটামুটি এতটুকু ফোলাট আছে, হ্যাঁ, মানে দুধে আলতা গোলা এগুলা মানে চক্করটা আর কি, হ্যাঁ, কিন্তু ক্ষতি করবে না। আপনি যদি অন্ধকার আসেন না, যদি দেখবেন হ্যালোজেনের মতো লাইট জ্বলছে, ও মুখটি বার করে থাকবে কেমন, কোথায় কী আছে না আছে সব দেখতে পাবেন আপনি।
না, আপনি কি দেখেছেন কখনো নাগ?
হ্যাঁ
দুটো নাগেরই দর্শন পেয়েছেন?
হ্যাঁ, ওই বাবার দর্শন আর ওই দর্শনে তো কি চলছে আমার কোনো রকম। হ্যাঁ।
এমনকি এই স্থানে ভৈরব বাবার আকৃতিরও পরিবর্তন হতে থাকে।
কথিত আছে যে এখানে বাবা ভৈরবকে আমরা যেরকম দেখছি, বাবার সাইজটা মোটামুটি বড় হয়। যে বছর অতিরিক্ত বৃষ্টি হয় সেই বছর বাবার যে এখন আমরা যেরকম দেখছি বাবাকে, তার থেকে অনেকটাই বড় হয়, এবং আবার যে বছর বৃষ্টি কম হয় সেই বছর সাইজটা ছোট হয়ে যায়। এটা মান্যতা রয়েছে। এবং বলা হয় যেহেতু এখন তো আর চাষাবাদ সেভাবে হয় না, কিন্তু একটা সময় ছিল যখন চাষাবাদের ওপরে মানুষজন নির্ভরশীল ছিল, তখন যদি বৃষ্টি না হতো ভৈরব বাবার কৃপায়, তাহলে গ্রামবাসীরা মিলে পায়েস রান্না করে বাবাকে অর্পণ করলে বলা হয় গ্রামবাসীরা বাড়ি পর্যন্ত যেতে পারতো না, বৃষ্টি তৎক্ষণাৎ নেমে পড়তো।
এই পৃথিবীতে এমন অনেক রহস্য রয়েছে যার বৈজ্ঞানিক ব্যাখ্যা করা সম্ভব নয়। কথায় আছে না, যেখানে বিজ্ঞান শেষ হয় সেখান থেকেই আধ্যাত্মিক চেতনার উন্মোচন হয়। দুর্গাপুরের পরানগঞ্জে অবস্থিত এই ভৈরব স্থানের কথা আপনারা কি জানতেন? যদি জানতেন তাহলে অবশ্যই আপনার অভিজ্ঞতা কমেন্টে জানাবেন আর শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। আর অবশ্যই একবার হলেও বাবার দর্শন করে আসবেন, অসীম শান্তি পাবেন মনে। জয় বাবা ভৈরব।